তেঘরীতে রাস্তার অনিয়মে ফুঁসে উঠল গ্রামবাসী, দিলেন ভোট বয়কটের হুঁশিয়ারি। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের তেঘরি গ্রাম পঞ্চায়েতের বিশ্বাসপাড়া গ্রামে রাস্তার বেহাল অবস্থায় ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। বরাদ্দকৃত অর্থ থাকা সত্ত্বেও কাজের গাফিলতি ও নিম্নমানের নির্মাণ নিয়ে অভিযোগের পাহাড়। স্থানীয়রা হুঁশিয়ারি দিয়েছেন, রাস্তা সংস্কারে দ্রুত পদক্ষেপ না হলে আগামী নির্বাচনে ভোট বয়কট করা হবে। জানা গেছে, বিশ্বাসপাড়ার একটি গুরুত্বপূর্ণ রাস্তা দুই নম্বর সংসদের রাস্তা থেকে নবাবের বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণ ও সংস্কারের জন্য বরাদ্দ হয়েছিল এক লক্ষ উনআশি হাজার একশো পঞ্চাশ টাকা। প্রায় একশো মিটার দৈর্ঘ্য এবং এক দশমিক আট মিটার প্রস্থ বিশিষ্ট এই রাস্তায় ছয় মাস আগে কাজ শুরু হলেও আজও তা অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে রয়েছে। রাস্তার উপরে বসানো ড্রেনের স্ল্যাবগুলি মাত্র চার মাসের মধ্যেই ভেঙে পড়তে শুরু করেছে, অথচ এই রাস্তায় কোনো ভারী যান চলাচল চলে না। স্থানীয়দের অভিযোগ, রাস্তার কাজে ব্যাপক অনিয়ম হচ্ছে, সিমেন্ট ও সামগ্রীর মান নিয়ে প্রশ্ন তুলছেন তারা। বহুবার অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অসুস্থ রোগীদের হাসপাতালে নিয়ে যাওয়াতেও দুর্ভোগ পোহাতে হচ্ছে। তেঘরি গ্রাম পঞ্চায়েতের সংশ্লিষ্ট ওয়ার্ডের সদস্যের প্রতিনিধি বলেন, এলাকাবাসীর অভিযোগ একশো শতাংশ সত্য। প্রকল্পের জন্য বরাদ্দ ছিল, কাজও শুরু হয়েছিল, কিন্তু কন্ট্রাক্টরের গাফিলতির জন্য দীর্ঘদিন ধরেই কাজ বন্ধ রয়েছে। আমরা বারবার যোগাযোগ করেছি, তবুও কোনো সাড়া মেলেনি। তিনি আরও জানান, বিষয়টি পঞ্চায়েত প্রধান, ব্লক প্রশাসনকে জানানো হয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে জোরালো দাবি জানিয়েছে। এক, পুরো রাস্তা ও ড্রেন তৈরি করে নির্মাণ করতে হবে। দুই, অনিয়ম ও গাফিলতির জন্য দায়ী কন্ট্রাক্টরের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে। তিন, কাজের মান নিরীক্ষণের জন্য একটা নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করতে হবে। না হলে আগামী দিনে গণবিরোধী প্রকল্প ও রাজনৈতিক কর্মকাণ্ড বয়কটের সিদ্ধান্ত নেওয়া হবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
স্যার বলছে করবো করবো, করছে না, কথাই শুনছে না। এই আজকে আসবো কালকে আসবো, কই আসতে আসছে না। গাড়ি ঘোড়া আমাদের কি বলছে টোটো লয়, এই যে ভ্যান ভ্যান লোকের বাড়িতে থুয়া আছে, রাখা আছে। আমরা কোনো কাজকর্ম করতে পারছি না। তা ভোট দিচ্ছি, ভোটের বেলায় ভোট নিয়ে নিচ্ছে, কেন আমাদের কাজ কাম করবে না, কিসের করবে না?
ভোট কাউকে দিতে হবে না খুব,
ওই যে আমার ভাগ্নারা উঠতে পারে না, আসতে পারে না, কোনো গাড়ি নিয়ে আসতে পারে না, কিছু করতে পারে না।
যতক্ষণ না কাজ করে দিবে।
কত কষ্ট, কত।
মেম্বার প্রধান কি বলছে?
মেম্বার প্রধান কি বলবে, ওই তো করবো, করছি, এক মাস পর করবো, দশ দিন পর করবো, করছে করছে করছে, কই করছে করছে না তো কিছু।
দিয়ে কতদিন গেল এটা?
কখন এটা কতদিন হলো, ছ মাসের বেশি হয়ে গেল।
ছ মাস হয়ে গেল।
হ্যাঁ, এখন কি চাইছে যে আমাদের রাস্তা যত তাড়াতাড়ি হতে পারে,
এখন কি চাইছেন?
রাস্তা যদি না করে তাড়াতাড়ি
না করলে ভোট দিব না।
কি নাম আপনার?
আমার নাম করুণা বিবি, বাড়ি তো তেঘরি।
বাড়ি কোথায়? এই যে গ্রামটার নাম কি?
এই যে রাস্তা করা হয় না তার লাগি খুব কষ্ট হচ্ছে
আচ্ছা, কতদিন থেকে পড়ে আছে? কতদিন থেকে পড়ে আছে?
ছ মাস থেকে। তো ওরা রাস্তা যদি না করে তাহলে কি করে রাস্তা গাড়ি ঘুরে দেবে?
কন্ট্রাক্টরকে বলেছেন?
হ্যাঁ, আমরা রাস্তা করতে চাই না, রাস্তা করে দিলে ভোট দিব না, না ভোট দিব না।
এখন কি চাইছেন? যদি রাস্তা ভোট দেবেন না?
মেম্বার প্রধান কি বলছে?
ওরা কত বলছে যে করে দেয় না।
কি নাম আপনার?
আমার নাম হেনা বিবি,
গ্রামটার নাম কি?
তাহলে বিশেষ করা।
সমস্যা, এই রাস্তাটা প্রথমে ড্রেন হয়, ড্রেনটা ছ মাসের নয় দু মাসের মধ্যে সব ভেঙে পড়ছে, আপনি তো দেখলেন। আর এখানে এই ভেঙে পড়ার কারণ নিম্নমানের কাজ, মেম্বার প্রধান সবাই জড়িত আছে কন্ট্রাক্টরের সাথে। নিম্নমানের কাজ করতে গেলে আমরা ইঞ্জিনিয়ার প্রত্যেকেই অভিযোগ করেছি, প্রধানকে অভিযোগ করেছি, ভুটু বলে একজন আছে, ও নয় ওর বউ প্রধান, কিন্তু মহা চিটিংবাজ, বলে দুদিনে কাজ হয়ে যাবে, এখনও কিছু কাজ করছে না। আর সবচাইতে নিম্নমানের কাজ হয়েছে এই এলাকায়। যে কাজটা দেখে আপনি বুঝতে পারছেন যে পনেরো দিন বিশ দিন এক মাসের মধ্যে ভেঙে পড়ছে কাজ।
যে রাস্তা গার্ডওয়াল দিয়েছে, গার্ডওয়াল বস্তা দিয়ে থাকবে,
তারা তো তাদের মনে ইচ্ছে মতো কাজ করছে, এখানে কিছু বলার নাই।
তারপরে আপনি কাজ দেখে কাজ দেখে নেন না কেন?
কাজ দেখে নিব, আমরা প্রতিবাদ করেছি, আমাদের কথা শুনছে না। ইঞ্জিনিয়ারকে একশো বার ফোন করেছি, অঞ্চলের ইঞ্জিনিয়ার কোনো মতে আসেনি। ভুটুকে ফোন করা হয়েছে, ভুটু দুদিন পরিদর্শন করেছে। আমাদের যে অঞ্চল সভাপতি উনি দুদিন পরিদর্শন করে গেছেন, কোনো রকমের কিছু কাজ হচ্ছে না।
আচ্ছা, কত টাকা স্যাংশন হয়েছে রাস্তাটা জানেন কিছু?
এই রাস্তা স্যাংশনের ব্যাপারে বলতে পারবো না, ওখানে নেম প্লেট আছে, লেখা আছে,
রাস্তা তৈরির জন্য কি শিডিউল টাঙানো হয়েছে? কি কি দেবে মাল?
শিডিউল টাঙানো হয়নি, ওখানে একটা নেম প্লেট দেওয়া আছে, ওই নেম প্লেটে ঠিকাদার না, এই বিষয়ে যায়নি।
কি কারণে শিডিউল দেয়নি জানেন? আচ্ছা, এখন কি চাইছে?
এখন কি চাইছেন?
আমরা চাইছি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা বা ড্রেন হোক, নিম্নমানের কাজটা ভেঙে ফেলা হোক। আপনি তো দেখতেই পাচ্ছেন সব ভেঙে চুরে পড়ছে।
আর যদি না করে, যদি না করে
হ্যাঁ, যদি না করে আমরা কি করব? জনসাধারণ আমাদের যে কিছু করার নাই, না করলে কিছু করার নাই। ভোটের সময় তো বুঝবে, আসবে বুঝবে।
ভোটের সময় বুঝবেন। আচ্ছা আচ্ছা, এইটা এই এই রাস্তা দিয়ে তো ভারী যানবাহন চলাচল করে না, অথচ ওই স্ল্যাবগুলো দেখছি যে ভেঙে গিয়েছে।
এখানে সাইকেল চললে স্ল্যাব ভেঙে পড়ছে দু মাসের মধ্যে। মানে এখানে আপনারা তো বললাম মেম্বার প্রধান ঠিকাদার জড়িত, মানে যে ঠিকাদার আছে সে হচ্ছে হয় প্রধানের ভাই, না তো মেম্বারের ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, নিম্নমানের কাজ করে এরা।
কি নাম আপনার?
আমার নাম আনিরুল ইসলাম, তেঘরি বিশ্বাস পাড়া।
এই গ্রামটার নাম কি?
ঠিক আছে, চলো।